বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, বুলেটের গুলির চেয়ে ইন্টারনেটের গুলির শক্তি বেশি, তা ছাত্র জনতা দেখিয়ে দিয়েছে। Bangladesh এর সৃষ্টি হয়েছিল গণতন্ত্রের জন্য। Bangladesh এ যত স্বৈরশাসকই আসুক, যারা গণতন্ত্রের নামে একনায়কতন্ত্র কায়েম করেছে তাদের পরাভূত করে ছাত্র জনতা গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করবে। শনিবার সতেরোই আগস্ট নরসিংদীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত তাহমিদ ভূঁইয়ার কবর জিয়ারত শেষে তিনি সব বক্তব্য রাখেন। ডক্টর আব্দুল মঈন খান বলেছেন যে আওয়ামী লীগ নিজেদের স্বাধীনতার পক্ষের শক্তির দাবি বলে করেছেন, সে আওয়ামী লীগের স্বাধীনতার ধারক বলেও দাবি করেন। সেই আওয়ামী লীগই Bangladesh এর গণতন্ত্রকে ধ্বংস করেছে। তারা এক নায়কতন্ত্র নয় কায়েম করে বছরের পর বছর Bangladesh এর ভাবমূর্তি নষ্ট করেছে, সেই সঙ্গে Bangladesh এর ন্যায় নীতিও ক্ষুণ্ণ করেছেন। তিনি আরও বলেছেন, আওয়ামী লীগ Bangladesh এর জালেমের সরকার কায়েম করেছেন। তার প্রতিবাদ করার জন্য এই তাহমিদ রাজপথে তার তাজা রক্তে ঢেলে দিয়ে শহীদ হয়েছেন। বর্তমান পরিস্থিতিতে Bangladesh এর নতুন প্রজন্মের ছাত্র জনতা Bangladesh এর তথাকথিত কলুষিত রাজনীতিকে প্রত্যাখ্যান করেছেন।